প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লতিরাজ বাড়ি একের চারাগুলো, এগুলা হচ্ছে মানে শৌখিন হিসেবে লাগাবে ঢাকার যাত্রাবাড়িতে। আমার এক মানে বন্ধু চাইছে আর কি, তো ওনাকে আমি দিচ্ছি আর কি। এই দেখতে পাচ্ছেন লতিরাজ বাড়ি একের চারাগুলো। আর এটা হচ্ছে এখানটায় 60 পিসের মতো আর কি চাইছিলেন, তো 60 পিসের ছাদে লাগানোর জন্য। তো এই দেখতে পাচ্ছেন এখানে সবগুলোতেই আছে মোটামুটি, এগুলাতে লতি ছাড়া শুরু করছে। এই যে দেখছেন 1 2 3 4 এরকম সবগুলোই আর কি, ঠিক আছে, শুকনো জমির জন্য। আর এটা আজকে ঢাকার যাত্রাবাড়িতে পাঠাবো, দেখতে পাচ্ছেন। বিকাল 4টা বেজে গেছে, অনেক আগে দিয়ে আসার দরকার ছিল। দেখতে পাচ্ছেন আসলে এগুলো কিন্তু একদিনের মধ্যে পৌঁছায় যাবে, সেজন্য কুরিয়ারে রাত্রে দিব, কালকে সকালে পৌঁছাবে আর কি। দেখতে পাচ্ছেন বেশি যত্ন করার প্রয়োজন নাই, শুধু লাগাইলেই হবে। 60 পিস তো মোটামুটি বড় বড় চারাগুলো এগুলা, সেজন্য ব্যাগটা ভরে যাচ্ছে। মোটামুটি 60 পিসের একটা পরিবারের খাবার হয়ে যাবে। ব্যাগ ভরে গেল। এই দেখতে পাচ্ছেন। কমপ্লিট।